হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। তো গাইস আমার কিন্তু মাস্টার যেতে আর বেশি প্লাস লাগে না, দেখতে পেরেছো। তো এখন কিন্তু আমি ম্যাচটা স্টার্ট করে দিলাম। তো গাইস এখন কিন্তু একটু ক্যাম্পিং করে করে খেলবো, কারণ আমার প্লাস লাগবে, আমার মাস্টার যেতে হবে। তো গাইস এখন রাশ করবো না, এখানে সাইডে নেমে গেলাম। তো গাইস এখানে সাইডে নেমে দেখি এখানে বান্দা, মানে গাইস আমি যতই ক্যাম্পিং করতে যাই আমার সাথে বান্দাই থাকে, কিছু বলার নেই। তো এখানে পেয়ে গেলাম গাইস, এটাকে কি গান বললে জানি গাইস, ট্রোগান আর AK-47। তো এইগুলো নিয়ে এখন দেখি বান্দার উপরে রাশ করব, কারণ বান্দা যখন এসেছে তাহলে তো মারতেই হয়। তো এখানে কিন্তু আমি এখানে ট্রোগানটা চেঞ্জ করে ম্যাক্সিমাম নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এসএটি। তো গাইস আমার কিন্তু এসএটিতে নাম্বার লেগেছে, আর দেখা যাচ্ছে MP5ও লেগেছে। তো এখানে উপরে একটা বান্দাকে দেখতে পেলাম, অনেকগুলো রেখেছিলাম কিন্তু বান্দাটা মরলো না। তো সামনে একটা বান্দা ল্যান্ড করেছে এক্ষুনি, তো এটার উপরে আমি এখন রাশ করে দেবো। তো দেখতে পাচ্ছ বান্দাটাকে তুকাচ্ছিলাম, তো এখানে পেয়ে গেছি গাইস, অনেকগুলো ড্যামেজ রয়েছে বান্দাটা। তো এই দিয়ে গুলো লাগে না, তো ফাইনালি গেছে এটাকে কিন্তু মেরে দিলাম, মানে এটাকে মেরে আমি একটা খেল কমপ্লিট করে নিয়েছি। তো এখন কিন্তু গাইস এখানে কিন্তু আরো বান্দা রয়েছে দেখতে পাচ্ছ, মানে এখানে <clears throat> সামনে একটা বান্দাকে হেঁটে, ভাই আমি হ্যাকার হয়ে গেলাম নাকি? মানে গাইস আমার সামনেও রয়েছে বান্দা, পিছনেও রয়েছে। তো কি করবো এখন, এখান থেকে যেতে হবে, না হলে কিন্তু দুইজন মিলে আমাকে মেরে দেবে। তো গাইস আমি এখন এদিকে একটু পিছন দিকে চলে যাবো কাবার নিয়ে। তো গাইস ঘুরে ফিরে আবার কিন্তু এখানে আসবো, কারণ বান্দা মারতে হবে না। তো এখানে কিন্তু আমার দুইটা কিল করে নিয়েছি। তো গাইস এখন কিন্তু আরো বান্দা রয়েছে এখানে, বুঝতে পারছি। তো গাইস এখানে কি কোথায় বান্দা রইলো? তো এখানে এসে দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিতরে চলে এসেছি। তো গাইস এখানে কিন্তু গ্লোয়ালে খাবারে তো একটা বান্দা ছিল, তো এটা কোথায় গাইস মনে হচ্ছে নেই, দেখতে পাচ্ছ বান্দাটা এখানে নেই, বান্দাটা চলে গিয়েছে। তো গাইস এখানে একটু লুট করে নিচ্ছিলাম, কারণ লুটেরও তো দরকার না এনিমি মারার জন্য। তো এখন এদিকে আসতেছিলাম, তো এখানে উপরে ফায়ার দিচ্ছিল গাইস, মনে হচ্ছে বান্দা রয়েছে। তো দেখতে পাচ্ছ নিচে আরেকটা, মানে গাইস আমি কি হেডশট মারতেছি দেখতে পাচ্ছ, এসিটি দিয়ে তিনটা কিল করে নিয়েছি আমি। তো এখানে কিন্তু উপরে আরেকটা বান্দা রয়েছে, মানে গাইস কতগুলো বান্দা এসেছে এখানে আমি বুঝতে পারছি না। তো আমি আগে একটু লুট করে নিয়ে পরে দেখা যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি লুট করে নিচ্ছিলাম। আর গাইস এখন তো বান্দা দেখতে পাচ্ছি না, বান্দা একটা উপরে রয়েছে সেটা তো দেখেছি। তো দেখি এখন বান্দা কোথায় থাকে। তো আমি কিন্তু এখানে বসে একটু কাভার করবো, মানে বসে বসে একটু ক্যাম্পিং করবো, দেখবো বান্দা আসে কিনা। তো আমি কিন্তু পেয়ে গেছি MP5। তো MP5টা আমার নাম্বার লেগে রয়েছে, স্কোর দেখতে পাচ্ছ 9 লেগে রয়েছে। তো এখানে এটা থ্রি চিপ করে নিব, দেখতে পাচ্ছ থ্রি চিপ করে নিলাম। তো গাইস এখানে মনে হচ্ছে বান্দা রয়েছে, তো মানে গাইস বান্দা রয়েছে কোথায় আমি তো দেখতে পাচ্ছি না। তো আমি ভাবলাম এখান থেকে চলে যাব, তো যখনই চলে যাবো ভাবছি তখনই দেখছি এখানে বান্দা এসেছে। তো আবার মানে গাইস আবার ব্যাক করে যাবো এখানে, যে দেখবো বান্দা কোথায়। তো এখানে দেখতে পাচ্ছি একটা বান্দাকে দেখতে পেয়ে গেলাম। তো এটাকে ফায়ার দিতে যাবো, তখনই চলে গেছে। তো গাইস এখানে নেমে গেছি। আর গাইস মানে বান্দা কোথায় গেল এখন তো দেখতেছি, মানে এখন তো দেখেছিলাম বান্দাটাকে, তো গাইস এখন দেখতে পাচ্ছি না, মানে কোথায় চলে গেল। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি দেখতেছিলাম মানে উপরে একটা ইয়ে ছিল, তো এটাকে পাঠিয়ে দিলাম, নাহলে লোকেশন পেয়ে যেত বান্দাটা। তো গাইস এখানে কিন্তু আমি বান্দা দেখতেছিলাম, তো বান্দা কিন্তু দেখতে পাচ্ছি না। গাইস একটা বান্দা এদিকে যাচ্ছে দেখতে পাচ্ছ, এটাকে ড্যামেজে ট্রাই করলাম তখনই চলে গেল। তো এখানে আরেকটা বান্দা রয়েছে, মানে গাইস দুইটা রয়েছে বান্দা। তো এটা কিন্তু ড্যামেজ খেয়েছে গাইস, এক গুলি দিতে কিলটা চলে গেল। মানে গাইস আমি কিন্তু জেনে বুঝে কিল চুরি করিনি, এটা এক গুলি দিয়েছি মরে গিয়েছে, এটা আমার দোষ। তো এখন কিন্তু আমি রাশ করে দেবো সোজা এই বান্দাটার উপর। গাইস বান্দাটা কোথায় দেখতে পাচ্ছি, এখানে কিন্তু একটু ড্যামেজ, আমাকে ড্যামেজে চলে গেল। তো এখানে একটা মেডিকেট করে নিই, বান্দাটা কিন্তু কেটে নিয়ে এসেছে। তো গাইস এখানে পিছনে ছিল, আমাকে মেরে দিল। তো গাইস মাস্টার তো যাওয়া হয়নি, আজকে জন্য পর্যন্ত দেখা হবে, ভালো থাকবেন, বাই গাইস, ভিডিওটা বেশি লাইক করবেন।